এতদিন পর্যন্ত যারা আমাকে মেসেজ দিয়ে দিয়ে পাগল করে ফেলছে যে ভাই মাদ্রাসা বোর্ডেরটা কখন আসবে, মাদ্রাসা বোর্ডেরটা কখন আসবে, মাদ্রাসা বোর্ডেরটা আসলে অবশ্যই আপনি আমাকে জানাবেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে Madrasa board অর্থাৎ তোমরা যারা আলিম ব্যাচের আছো ভাইয়া, তোমাদের এই ভিডিওতে একটা বড় সুখবর দিব। তোমাদের কিন্তু এটিসির নোটিশ প্রকাশ হয়ে গিয়েছে ভাইয়া। তো আশা করতেছি তোমরা সবাই এখন জেনে গেছো মাদ্রাসা বোর্ডের ইটিসি নোটিশ প্রকাশ করছে, এটা আজকে প্রকাশ করছে। তোমরা একটু যদি Madrasa board ওয়েবসাইট থেকে গিয়ে ঘুরে আসো দেখতে পারবা, ঠিক আছে। তো নোটিশটা তোমাদেরকে একটু পরে দেখাতেছি, আগে আমাদের একটু পেজ নিয়ে কথা বলি। এই যে হইতেছে আমাদের ভাইয়া পেজ, এখানে তোমাদের যাবতীয় যত সমস্যা আছে তোমরা আমাকে এখানে পেজে ফলো দিয়ে মেসেজ করলে আমার সাথে সরাসরি তোমরা কথা বলতে পারবা। এবং আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে কিন্তু ভিডিও হওয়ার আগে আমাদের এই পেজে আপলোড হয় ভিডিও, বুঝতে পারছো? তো সবার আগে তথ্য পেতে আমাদের এই পেজটাকে তোমরা ফলো দিয়ে রাখতে পারো, যদি চাও তাহলে ফলো দিয়ে রাখতে পারো। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় বা কোনো একটা বিষয় তোমরা বুঝতেছো না যে কীভাবে বিষয় পরিবর্তন করবা, বা তোমরা ইটিসি সংক্রান্ত যত সমস্যার মধ্যে তোমরা পড়ে থাকো আর কি, বা একটা বিষয় পরিবর্তন করতে চাইতেছো বা গ্রুপ পরিবর্তন করতে চাইতেছো, এটা কি সম্পর্কে বা কীভাবে করে করবে, এগুলো অনেকে ভাই বুঝে না। তো আমাদের একটা ছোট পেজ, এটা তো আমাদের পেজ এবং এটা হচ্ছে আমাদের গ্রুপ। এই গ্রুপে তোমরা পোস্ট করতে পারো যে তোমাদের যাবতীয় যত সমস্যা আছে তোমরা বলতে পারো। যেমন কি এখানে অনেকে বলতেছে বেশিরভাগ কলেজ ট্রান্সফারের ক্ষেত্রে বেশিরভাগ হয় আর কি এগুলা। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে পোলাবাইন সবগুলো এখানে পোস্ট করতেছে, তোমরাও এই গ্রুপের মধ্যে পোস্ট করতে পারো। আর এই পেজে যদি ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে চাও তাহলে ভাইকে মেসেজ দিবে, বুঝতে পারছো? আর এমনিতে ভাইয়া ইউটিউবের ভিডিওর মধ্যে কমেন্ট করা আসলে এতগুলো কমেন্ট রিপ্লাই দেওয়া সহজ না। আচ্ছা, তাহলে আমরা মূল কথায় ফিরে আসি। এটা হচ্ছে ভাই Madrasa board, ঠিক আছে। এবং এখানে তোমরা নোটিশটা পেয়ে যাবা, আমি এখানে ডাউনলোড করে রাখছি আগে থেকে। এটা আট তারিখ প্রকাশিত হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আলিম দুই হাজার সাতাশ, আগে কিন্তু দাখিলের হয়েছিল, এখন কিন্তু ভাই আলিম পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আলিম পরীক্ষার্থী দুই হাজার সাতাশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের এটিসির ছাড়পত্র আবেদন গ্রহণ, বিভাগ ও বিষয় এবং ছবি পরিবর্তন। এটা কিন্তু ভাই শুধু ইটিসির বলছে, বুঝতে পারছো? বিটিসি কিন্তু বলে না, শুধুমাত্র ইটিসির কথা এখানে উল্লেখ করছে। তো এখানে আরেকটা লেখা লিখছে, সেটা হইতেছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল মাদ্রাসা প্রধান ও শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আলিম পরীক্ষা দুই হাজার সাতাশ শ্রেণীতে রেজিস্ট্রেশনকৃত নিয়মিত শিক্ষার্থীগণ আগামী সতেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনলাইনে এটিসি ছাড়পত্র, বিভাগ, বিষয় ও ছবি পরিবর্তনের আবেদন করতে পারবে। এবং এখানে যারা আগের থেকে রেজিস্ট্রেশন করছে তারা কিন্তু ভাই এটিসি নিতে পারবে। তো এখানে আমার কল আসতেছে, এই যে তোমাদেরকে বললাম পেজে কথা বলতে যারা সরাসরি কল দিবা, অনলাইনে আসছে এখন কল দিতেছে, এটাই একটা সমস্যা ভাইয়া। আচ্ছা আমি এটা কেটে দিই, ওকে।
তো তোমরা একটা সময় করে কল দিবা, আসলে এখন ভিডিও বানানোর টাইম, অনেকেই কল দিতেছে, আচ্ছা সমস্যা নাই। তারপরও বিভাগ ও বিষয় ছবি পরিবর্তনের আবেদন করতে পারবে, বর্ণিত বিষয়ে কোনো ম্যানুয়াল আবেদন সরাসরি বোর্ডে গ্রহণ করা হবে না। এই যেগুলো কিন্তু ভাই তোমাদের বিষয় পরিবর্তন এবং বিভাগ পরিবর্তন, এগুলো কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে, বুঝতে পারছো? এবং এখানে যদি আমরা দেখি ছাড়পত্র এটিসি, ছাড়পত্রের জন্য তোমাদের লাগবে ছশো টাকা, এটা কিন্তু ভাই বোর্ড থেকে নির্ধারণ করা আছে। এবং বিভাগ পরিবর্তন এটার জন্য লাগবে পাঁচশত টাকা। এবং চতুর্থ বিষয় যেটা ফোর্থ সাবজেক্ট, সেটার জন্য লাগবে দুশো টাকা। এবং ছবি পরিবর্তন, অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় তোমরা যে ছবিটা দিয়েছো ওই ছবিটা যদি তোমরা পরিবর্তন করতে চাও তাহলে সে ছবিটার জন্য লাগবে পরিবর্তনের জন্য তিনশত টাকা। ক্লিয়ার? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আমরা বিভাগ পরিবর্তন করতে চাই বা বিষয় পরিবর্তন করতে চাই, এটা কি আমরা অনলাইনে করব নাকি আমরা সেটা কলেজ কমিটিকে গিয়ে বললে ওরা করে দিবে? তো তোমাদেরকে তো বলছি তোমাদের যাবতীয় যত সমস্যা এটা হইতেছে তোমরা আমাদের এই যে একটা ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের মধ্যে বলবা, ওখানে পোস্ট করবা, ওখানকার মানুষই তোমাদেরকে বলে দিবে। যেমন কোনো একটা বিষয় অনেকেই জানে, ওরা অনেকে বলে দিবে, আর যে বিষয় আমার চোখে পড়বে সেটা তো আমি তোমাদেরকে রিপ্লাই দিবই। আর সাথে সাথে যদি কথা বলতে চাও সেক্ষেত্রে বায়ার পেজে আমাকে সরাসরি মেসেজ দিবা বা আমার পেজ থেকে সরাসরি কল দিবা, তোমাদের সাথে কথা বলবো, কেমন? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।